হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা এই ধরনের ভিডিও থেকে কিভাবে এই ধরনের ভিডিওটি আপনারা বানাবেন, তো আজকে আমি আপনাদেরকে মূলত সেটাই দেখিয়ে দেব কিভাবে আপনারা এই ধরনের ভিডিও থেকে এই ধরনের ভিডিও বানাবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি এই ধরনের ভিডিও বানাতে চান অবশ্যই আপনাদের kwaicut অ্যাপ্লিকেশনটির প্রয়োজন হবে। তো আমার একটি ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি kwaicut অ্যাপ্লিকেশনটি কিভাবে আপনারা ডাউনলোড করে ব্যবহার করবেন। তো আমার সেখানে কিন্তু অনেক video editing tutorial ও রয়েছে। তো চলুন আমাদের ফোনের স্ক্রিনে চলে যাই। তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম আমাদের ফোনের স্ক্রিনে। ফোনের স্ক্রিনে আসার পর আপনারা আপনাদের kwaicut যে অ্যাপ্লিকেশনটি আছে সেটাকে এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের মাঝে এমন একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে নিউ এডিটিং এটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে আপনাদের যে ব্যাকগ্রাউন্ডটি আছে সেটাকে এখান থেকে নিয়ে নেবেন। তো আমরা কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটি এখান থেকে নিয়ে নিয়েছি। তো আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম আমাদের ব্যাকগ্রাউন্ডটি। তো ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করে দেওয়ার পর আমরা ব্যাকগ্রাউন্ডের উপর একটি ক্লিক করব। ক্লিক করার পর আমরা ব্যাকগ্রাউন্ডটি একটু লম্বা করে দেব। লম্বা করে দেওয়ার পর তো আমরা আবার এই পিপেটি ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাঙ্ক্ষিত যে ভিডিওটি আছে সেটাকে কিন্তু আমরা এখান থেকে নিয়ে নেব। তো আমরা ভিডিওটি কিন্তু এখান থেকে নিয়ে নিলাম। তারপর আপনারা এখানে লেখা দেখবেন যে ক্রোমা। তো আপনারা ক্রোমা একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে গোল অ্যারো বাটন আছে, তো আপনারা এই ব্যাকগ্রাউন্ডের উপরে রাখবেন। রাখার পর দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ডটি কিন্তু এখান থেকে রিমুভ হয়ে গেছে। তো আমরা একটু অ্যাডজাস্ট করি। দেখেন আমরা কিন্তু একটু অ্যাডজাস্ট করে নিলাম, ঠিক আছে। তো আমরা একটু অ্যাডজাস্ট করে নিলাম। তারপর আমরা এখানে টিক মার্কে ক্লিক করে বের হয়ে আসব। তো দেখেন এই ভিডিওটা আমরা সুন্দরভাবে টানে টানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে আবার অ্যাড পিপে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন আবার আপনাদের গ্যালারিতে। আপনারা এখান থেকে এইগুলো নিয়ে নেবেন। তো এইগুলো নেওয়ার পর আপনারা একটু অ্যাডজাস্ট করে দিবেন। তারপর এটাকে আপনারা একটু লম্বা করে দেবেন ভিডিও সমান সমান। তারপর আপনারা আবার অ্যাড পিপি ক্লিক করবেন। ক্লিক করার পর আবার দেখবেন যে আপনাদের ওইগুলো কোথায় আছে। তো আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন সবগুলো। তো আপনারা এখান থেকে কিন্তু সবগুলো সিলেক্ট করে নেবেন। তো আমরা একটু আবার লম্বা করে দেব। লম্বা করে দেওয়ার পর আপনারা কিন্তু চাইলে এখান থেকে কপি আছে, আপনারা কিন্তু কপি করেও নিতে পারবেন। দেখেন আমি কিন্তু কপি করে ডাবল করে নিলাম। তারপর আমি এখানে চেপে ধরে এটাকে একটু সাইজ ছোট করে দেব। ছোট বড় কিন্তু আমরা করতে পারবো। তো আমরা চাইতেছি এই পাশে একটি দিব। তো আমরা চাইতেছি আরেকটি কপি করব। তো এই জন্য আবার কপিতে ক্লিক করলাম, এখান থেকে আরেকটি নিয়ে নেব।
দেখেন আমি কিন্তু এটাকে একটু বড় করে দিলাম। দেখেন এই সাইডে ক্লিক করে কিন্তু আমাদের একটু হাইলাইটটা একটু কমিয়ে দেব, হাইলাইটটা কমিয়ে দেবো। এখানে ক্লিক করে কিন্তু এটারও হাইলাইটটা একটু কমিয়ে দেব। এখানে ক্লিক করে কিন্তু আমাদের এখান থেকে হাইলাইটটা একটু কমিয়ে দেব। কমিয়ে দেওয়ার পর কিন্তু আমাদের মোটামুটি ভালো অ্যাডজাস্ট হয়ে গেছে। দেখেন মোটামুটি কিন্তু ভালো অ্যাডজাস্ট হয়ে গেছে, ধরার মতো কোনো কায়দা নেই। আপনারা চাইলে যদি হাই রেজুলেশন, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই রেজুলেশনটা একটু ফুল করে দিবেন, এগুলো আপনারা অন করে দিবেন। তারপর আপনারা যদি সেভ ডান অপশনে ক্লিক করেন, দেখেন আপনাদের ভিডিওটি কিন্তু সেভ হতে আছে।